আসলে সাকিব আল হাসানের মতো একজন খেলোয়াড় আমরা বাংলাদেশে আদৌ পাই কিনা সন্দেহ আছে। আর সাকিব আমাদের দেশের জন্য অনেক কিছু করেছেন, বিশেষ করে প্রতিবাদ করেছেন অনেক জায়গায় সে বাংলাদেশের জন্য, এবং এই প্রতিবাদ করতে যেয়ে সে তিনি অনেক শাস্তির মোকাবেলা হয়েছেন। তবে আমি বলতে চাই, বিভিন্ন দেশে কিন্তু এরকম এই মানের খেলোয়াড়রা যে সময় আপনার তারা রিটায়ার্ডে যায়, ওই সময় কিন্তু তাদেরকে আলাদা একটা সম্মান দেওয়া হয়। এবং আমি চাই সরকারের কাছে বা বিসিবির কাছে চাই, বিশেষ করে সাকিব যদি বাংলাদেশে খেলতে চায় ওই একটা ম্যাচ, তো ওই ম্যাচটা খেল খেলতে চায়, তাইলে তাকে কড়া নিরাপত্তা দিয়ে, হান্ড্রেড পার্সেন্ট নিরাপত্তা দিয়ে ওই ম্যাচটা তাকে খেলানোর সুযোগ দেওয়া দরকার। কারণ আসলে বিসিবি সভাপতি যে কথাটা বলছে উনি ওনার ভিত্তিতে হয়তো বা কথা বলছে, তবে আমি মনে করি বাংলাদেশ সরকার সাকিবকে সুযোগ দেওয়া দরকার। উনি বিসিবি সভাপতি যেহেতু বলছে যে এটা বাংলাদেশ সরকার জানে, আমরা কিছুই জানি না, তবে উনি তো বাংলাদেশের সরকারের সাথে উনি পরামর্শ করতে পারেন যে আমি এরকম আমার দেশে একটা খেলোয়াড় এরকম সে বিশ্বের সেরা এক নম্বর অলরাউন্ডার ছিল অনেক বছর, তাকে এরকম একটা নিরাপত্তা দেওয়া দরকার। এটা বিসিবি যদি সরকারের সাথে আলাপ করে বা সরকারের সাথে পরামর্শ করে তাহলে আমার মনে হয় যে সম্ভব হতে পারে। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট দরকার সাকিবকে, আমি মনে করি হান্ড্রেড পার্সেন্ট প্রাপ্য একটা সম্মান দেওয়া দরকার। আপনি সাকিব আসলে সাকিবই, আপনি বিদেশে যত বড় বড় খেলোয়াড় দেখেন তাদের সবারই একটা পার্সোনালিটি আছে, সাকিবও এরকম একটা আছে। আমি চাই বা আমি একজন ক্রিকেটার হিসাবে সাকিবকে সুযোগ দেওয়া দরকার, সে বাংলাদেশের মাটিতে লাস্ট ম্যাচ খেলে এখানেই সে অবসর নিক, এবং বিসিবি এই ধরনের পদক্ষেপ পদক্ষেপ নেওয়া আমি মনে করি দরকার।